এক গ্রামে এক যুবক নতুন বিয়ে করে পরের দিন দুজনে একসাথে খেতে বসলো। সেই সময় এক ভিক্ষুক এসে হাজির। মা, মা, কিছু ভিক্ষা দেবে? আমি খুব ক্ষুধার্ত। না না, ভিক্ষা টিক্ষা হবে না, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। অসহায় ভিক্ষুক চলে গেল। এদিকে স্ত্রীকে রেখে চলল আর একজনের সাথে দেখা করতে। সে পরকীয়া করত। কখন থেকে এসে বসে আছো তুমি?
এই তো অনেকক্ষণ। তোমার এখন আসার সময় হলো?
কি করব, ব্যবসার কাজকর্ম, নতুন বউকে ছেড়ে তারপর তো তোমার সাথে দেখা করতে এসেছি।
ও আচ্ছা, আমি বুঝি তোমার কেউ না?
ও না না, আমি কি তোমায় সে কথা বলেছি? তুমি যদি আমার কেউ না হতে তাহলে নতুন বউকে ফেলে দেখা করতে আসতাম বলো?
আচ্ছা, তোমার বউ যদি আমাদের কথা জেনে যায় তাহলে কি হবে?
কী আর হবে, তখন দেখা যাবে। ছাড়ো ওসব কথা। দুজন গল্প করে তারপরে চলে গেল। মদ খেয়ে বাড়িতে ঢুকলো। বাড়িতে বসেও মদ খেতে বসলো। প্রায় সে এইরকমই করে। স্ত্রী মনে মনে সন্দেহ করতে লাগলো। কিছুদিন পরে স্বামী স্ত্রীর ঝগড়া বাঁধল। শোনো পল্লবী।
হ্যাঁ বলো।
তোমাকে আমার কথা মেনে চলতে হবে, আমি যা বলবো তোমাকে শুনতে হবে।
দেখো, আমি তোমার বউ বলে তুমি আমাকে যা বলবে তাই মেনে নিতে হবে? আমার যথেষ্ট বুদ্ধিজ্ঞান আছে।
দেখো, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, সেই জন্য আমার কথা তোমাকে মানতে হবে।
তাহলে তুমি থাকো তোমার দায়িত্ব জ্ঞান দিয়ে। তুমি রোজ রোজ মদ খেয়ে এসে আমাকে মারধর করবে, গালাগালি দেবে, আমি মানতে পারবো না।
তাই বলে স্ত্রী বাপের বাড়ি চলে গেল। কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় বিয়ে দিল। পরের দিন স্বামী স্ত্রী খেতে বসলো। আবার এক ভিক্ষুক আসলো। মা, কিছু ভিক্ষা দেবে? আমি খুব ক্ষুধার্ত। যাও তো পল্লবী, কিছু ভিক্ষা নিয়ে আসো, আমরা না হয় পরেই খাবো। পল্লবী ভিক্ষা দিতে গিয়ে অবাক চোখে দেখে তার প্রথম স্বামী দাঁড়িয়ে আছে ভিক্ষার পাত্র হাতে নিয়ে। পল্লবী চোখে জল ধরে রাখতে পারল না। ঘুরে এসেই তার স্বামীকে বলছে,
শুনছো, আমি তোমাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো।
হ্যাঁ বলো।
আজকে এই ঘটনা আমাদের খাওয়ার সময় ঘটল, সেই ঘটনাই আমার প্রথম শ্বশুরবাড়িতে ঘটেছিল, কিন্তু আমার স্বামী তাকে তাড়িয়ে দিয়েছিল, তার জন্য তাকে শাস্তি ভোগ করতে হয়েছে, আমাদের সংসার হয়নি।
আমি তোমাকে এর চাইতে আশ্চর্য ঘটনা শোনাবো। কাঁদতে কাঁদতে বলল, ওই দিন তোমরা সেই অসহায় ভিক্ষুককে তাড়িয়ে দিয়েছিলে, সেই ভিক্ষুক হলাম আমি।